বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গাইবান্ধা জেলা শাখার মত মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্র নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান ভাই উপস্থিত আছেন। সাবেক ছাত্র নেতা, সাবেক ছাত্র দলের সোনালী অতীত, সাবেক সেন্ট্রাল ছাত্র দলের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব হোসেন ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল গাইবান্ধা জেলা শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাবেক স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং আমার পলাশবাড়ী পৌর শাখার অধীনস্থ নয়টি ইউনিয়নের নেতৃবৃন্দ ও বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পলাশবাড়ী পৌর শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা কেমন আছেন? প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, বক্তব্য দেওয়ার কিছু নাই, এরপরও দুইটি কথা বলতে হয়। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছাত্র দলের সঙ্গে দুই হাজার চার সাল থেকে দুই হাজার চার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল অব্দি আজও আমি ছাত্র দল থেকে স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বের অবস্থায় আছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল করতে গিয়ে দুই হাজার চোদ্দ সালে তখন আমার নামে চোদ্দটি পনেরোটি মামলা ছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল আমার উপরে গ্রেপ্তারের জন্য। আমি হতাশ হইনি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল থাকা অবস্থায় যখন আঠারো সাল নির্বাচন হয়, নির্বাচনের তফসিল ঘোষণা হয়, আমি নির্বাচনের তফসিল ঘোষণার সময় পলাশবাড়িতে একটি গায়েবী মামলা হয়। এই মামলায় জামিন নেওয়ার জন্য ঢাকায় গেলে তখন তফসিল ঘোষণার পর নোটিশ বিভাগ সাবমিট করা হয়। পল্টনে যাওয়ার পর পল্টনে পুলিশ লীগের গুলিতে আমার পল্টনের পুলিশ লীগের সাউন্ড গ্রেনেড আমার শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমি কোনো হতাশ ছিলাম না। সর্বশেষ দুই হাজার তেইশ সাল আঠাশ অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসমাবেশের ডাক দেয়। এই সমাবেশে আমি পল্টন কার্যালয়ে উপস্থিত হয়ে আঠাশ তারিখে পুলিশ লীগের হামলায় পুলিশ লীগের গুলিতে পুলিশ মারা যায়। এই পুলিশ লীগের গুলিতে পুলিশ মারা যাওয়ায় সেই মামলায় আমাকে আসামি করে পলাশবাড়ি থেকে আমার বউ বাচ্চাকে জিম্মি করে আমাকে পলাশবাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। প্রিয় সহযোদ্ধা প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমাকে গ্রেফতার করার পরে এই গাইবান্ধা এসপি কামাল সাহেব আমাকে দীর্ঘ দুই ঘন্টা যাবৎ আমার উপরে পাশবিক নির্যাতন চালায়। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, প্রিয় সহযোদ্ধা ভাইয়ের, এখানেই শেষ নয়, আমাকে ঢাকায় নেওয়ার পথে একে একে দুইটি জায়গায় আমার সঙ্গে কোনো স্যারের নাটক করা হয়। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমি বলছিলাম আমি হতাশ নই, আমি আল্লাহ রাসূলের বিশ্বাস করি, আমি শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতিকে বিশ্বাস করি, তার নেতৃত্ব মানি। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমাকে ডিবি হারুনে নেওয়ার পর আমার উপরে নয় নয়টি দিন অমানবিক পাশবিক নির্যাতন চালানো হয়। আমি হতাশ ছিলাম না। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, এই ডিবি প্রধান হারুন আমাকে বলেছিল জিয়াউর রহমানকে তোর বাপ লাগে। আমি বলেছিলাম জিয়াউর রহমান আমার বাবা লাগে। ডিবি হারুন আমাকে বলেছিল খালেদা জিয়া কি তোর মা লাগে? আমি বলছি যে দেশ নেত্রী বেগম খালেদা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমার মা লাগে। আমাকে বলা হয়েছিল, অকথ্য ভাষায় গালিতে বলা হয়েছিল তারেক রহমান কি তোর বাপ লাগে? আমি বলছিলাম না স্যার, তারেক রহমান আমার ভাই, জিয়াউর রহমান আমার বাবা, ম্যাডাম খালেদা জিয়া আমার মা, দেশ নায়ক তারেক রহমান আমার রহমান আমার ভাই। আমি হতাশ ছিলাম না। আমি রাজনৈতিক অঙ্গনে আমার সার্থকতা হয়েছে। আমি এই রাজনীতিতে এসে ইনশাআল্লাহ আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গাইবান্ধা জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, আমার ফেসে কেউ না ছিল ইনশাআল্লাহ আমার নামটা সবাই জানে, আমি সিংটা স্বামী। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে একটি কথাই বলবো, ভাই আপনারা আজ আমাদের এখান থেকে যাওয়ার পর যে কমিটি আমাদেরকে উপহার দিবেন, আমি আশা করব সঠিক দিক নির্দেশনার মাধ্যমে যে নেতৃত্ব দিয়ে স্বেচ্ছাসেবক দল অতীতের চেয়ে ভবিষ্যতে আরো গতিমান হয় এবং নেতৃত্ব দেয়। আমি নেতৃবৃন্দের কাছে বলবো, আমি পলাশবাড়ি পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক থাকা অবস্থায় পলাশবাড়িতে স্বেচ্ছাসেবক দলের অবস্থান ছিল না। আমি আমার স্বেচ্ছাসেবক দলকে পলাশবাড়িতে নতুন নিউ মডেল হিসেবে একটি দল গঠন করেছি। আমি আমার নেতৃবৃন্দকে বলবো, আপনারা সবাই একতাবদ্ধ থেকে এই স্বৈরাচারী হাসিনা তো পাঁচ তারিখে পালায় গেছে, রেখে গেছে তার কিছু দোষারোপ, কুত্তলীগ, ছাত্রলীগ, তাঁতিলীগ, যুবলীগ যারা আছে তাদেরকেও ইনশাল্লাহ আমরা বাংলাদেশের মাটিতে থাকতে দেবো না। প্রিয় সহযোগিতা, আমি নেতৃবৃন্দের কাছে বলবো, আমি আপনাদের কাছে চাবো না, তবে আমার ছোট একটা আবদার থাকবে। আপনারা যদি মনে করেন আমার নেতৃত্বতে সামনের দিকে আমি আরো অগ্রসর হবো, আপনারা যদি চান আপনাকে আমাকে একটি জায়গা দেবেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমি আমার বক্তব্য দীর্ঘস্থায়ী না করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক তারুণ্যের প্রতি তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।